আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্ন রয়েছে তার উত্তরটা দেখে নিব। ইতিমধ্যেই তোমরা জেনে গিয়েছো যে তোমাদের কোন প্রশ্ন আসবে বা কিভাবে প্রশ্ন করা হবে। তো এখন হচ্ছে আমরা প্রশ্নের উত্তরটা দেখে নিই। এটা তো তোমাদের কাজটা শুরু হবে এইভাবে যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। তো এখানে তোমাদের একটা কাজ দিয়েছে, দুইটা কাজ মেইনলি। উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। কাজগুলো সব কিন্তু জোড়াই হবে, একক না। প্রথম কাজ, এই অনুষ্ঠানে আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা তৈরি করো। তাহলে চলো আমরা তালিকার উত্তরটি দেখে আসি। প্রথমে আমরা যে তালিকা তৈরি করেছি সেখানে লিখেছি যে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত আয়োজন নিয়ে যে সকল ব্যক্তির সাথে কথা বলা যেতে পারে তা হলো বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য অভিভাবক, নিজের ক্লাসের শ্রেণী শিক্ষক এবং অনুষ্ঠান পরিবেশন করতে চাওয়া সাধারণ শিক্ষার্থী। এরপরে আমাদের বলেছে যে প্রথমে নিজে নিজে তালিকা তৈরি করে খাতায় লেখো, এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুইটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। আমরা তো তালিকাটা দেখিয়ে নিয়েছি। মেইনলি বলা হয়েছে যে তুমি ফার্স্টে একটা তোমার খাতায় আলাদা করে তালিকা তৈরি করবে, আর তোমার যে পার্টনার তার খাতায় সে আলাদা করে তালিকা তৈরি করবে। দুজনের মধ্যে যদি কোনো ডিফারেন্স থাকে, যদি কেউ কোনোটা আলাদা লিখে রাখো, তারপরে দুইটা মিলিয়ে একটা সম্পূর্ণ সুন্দর করে তালিকা তৈরি করবে। এরপরে বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। তো আমরা এখানে তালিকায় যে সকল ব্যক্তির নাম লিখেছি, এখান থেকে আমি লিখেছি যে আমি শুধুমাত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বাছাই করেছি। তাহলে হবে আমার কথোপকথনের জন্য বাছাই করা ব্যক্তি হলেন আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক। এরপরে বলেছে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো, মানে তুমি তোমার প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলবে, এটার একটা ডায়ালগ তৈরি করতে বলেছে। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানকে নিয়ে। কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে এবং তোমার কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য ও আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। মানে তুমি যে একটা ডায়ালগ তৈরি করবে সেখানে অবশ্যই তোমার সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের ব্যবহারটা থাকতে হবে এবং তোমার ওইখানে কথোপকথনের মধ্যে চার ধরনের বাক্যের উপস্থিত থাকতে হবে।
কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কী ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং কিভাবে এগুলোকে লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে তুমি তোমার সহপাঠীর সাথে আলোচনা করতে পারো। এটা হচ্ছে পরের কাজ, তুমি চাইলে তোমার সহপাঠীর সাথে আলোচনা করতে পারো। আর এই কথোপকথন শেষে, মানে ডায়ালগ লেখার শেষে তুমি তোমার বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তার মূল কথা সংক্ষেপে লিখবে। তাহলে চলো আমরা কথোপকথনটা দেখে নেই আর তারপর অনুচ্ছেদটা দেখি। তো আমাদের এখানে রয়েছে নমুনা কথোপকথনে শিক্ষার্থী, আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? তো প্রধান শিক্ষক বলছে, ওয়ালাইকুম আসসালাম, আসো। শিক্ষার্থী, স্যার আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে কিছু কথা বলার ছিল। প্রধান শিক্ষক, হ্যাঁ অবশ্যই, কি বলবে বলো। শিক্ষার্থী, স্যার আমাদের অনুষ্ঠানের সভাপতি হিসেবে আপনি থাকবেন, বিদ্যালয়ের সার্বিক উন্নতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বক্তৃতা উপস্থাপন করবেন। প্রধান শিক্ষক, অবশ্যই আমি তোমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকব এবং আমার বক্তব্য উপস্থাপন করব। তো তারপরে হচ্ছে ধন্যবাদ স্যার এবং এবং প্রধান শিক্ষক, ঠিক আছে, ভালো থেকো। তো এইখানে তোমরা তোমাদের চার ধরনের বাক্য উপস্থিত রয়েছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে এবং সর্বনাম অনুযায়ী ক্রিয়ার ব্যবহারটা মর্যাদা অনুযায়ী ঠিক হচ্ছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। এরপরে টোটাল কাজ শেষে আমরা একটা অনুচ্ছেদ তৈরি করব এভাবে যে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। আমাদের বিদ্যালয়ের এই বিশেষ দিনে আমার প্রিয় কবির কবিতা আবৃত্তি করতে পারা আমার জন্য অনেক বড় পাওয়া। আমি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করব। এই কবিতা আমাদের ছাত্রছাত্রীদের মনে অনুপ্রেরণা যোগাবে। আশা করি আমার আবৃত্তি সকলের মন ছুঁয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের ক্লাস সিক্স এর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বাংলার উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য শুভকামনা রইল, সবাই খুব সুন্দর মতন পরীক্ষা দাও। আর পরবর্তীতে অন্যান্য বিষয়ের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।